নিউ ইয়র্কের সন্ত্রাসী আওয়ামী লীগ কর্তৃক এনসিপির সদস্য সচিব আখতার হোসেন সহ রাজনীতিবিদদের উপর হামলার প্রতিবাদে জামালপুরে অবস্থান কর্মসূচি ও বিক্ষোভ সমাবেশ করেছে। বিস্তারিত থাকছে শরীফুল ইসলাম ঝোকনের প্রতিবেদনে। মঙ্গলবার বিকেলে শহরের দয়াময়ী মোড়ে কেন্দ্রীয় শহীদ মিনারের সামনে এই বিক্ষোভ সমাবেশ অনুষ্ঠিত হয়। এ সময় বক্তারা বলেন, ইন্টারিম সরকারের কাছে গাফিলতির জবাব এবং দল হিসেবে আওয়ামী লীগের বিচার দ্রুত করতে হবে। অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন বৈষম্য বিরোধী ছাত্র ও এনসিপি নেতা আমিনুল ইসলাম, শাখাওয়াত হোসেন জনি, আরাফাত হোসেন শাকিল সহ আরো অন্যান্য নেতৃবৃন্দ।
কতটা উচ্ছৃঙ্খল আওয়ামী সন্ত্রাসী তাদের
উনি কেন বাইরে?
করার জন্য চেষ্টা করছে।
জাতীয় নাগরিক পার্টি এনসিপির সদস্য সচিব জনাব আখতার হোসেনের উপর আওয়ামী সন্ত্রাসীরা একটি বর্বরোচিত হামলা চালিয়েছে। এই হামলার মাধ্যমে তারা আবারও জানান দিল, তারা বাংলাদেশে সুষ্ঠু গণতান্ত্রিক ধারা চায় না, তারা বাংলাদেশে আবার সন্ত্রাসী রাষ্ট্রে বানাতে চায়, তারা বাংলাদেশকে আবার সেই পুনরায় ফ্যাসিবাদের মধ্যে ফিরিয়ে আনতে চায়।
আওয়ামী সন্ত্রাসীরা তারা আবারও সন্ত্রাসী কায়দায়, ফেসিবাদী কায়দায় আমাদের বিভিন্ন রাজনৈতিক দলের উপর অতর্কিত হামলা করেছে।
এখন পর্যন্ত আপনাদের কোনো ডিসিশন বাস্তবায়ন করা হয়নি। আমরা কথা দিচ্ছি, যেমন 36 দিন আমরা রাস্তায় ছিলাম, এর পরবর্তী সময় আমরা এই জমিনে থাকবো।